আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে যাব আমি আব্দুল্লাহ হসপিটালে। তো যাইতেছে আব্বা, আমি আর আব্দুল্লাহ। তো আব্দুল্লাহ আগে নৌকায় উঠে বসে রয়েছে, এখন আব্বা যাইতেছে। এদিকে আব্দুল্লাহ নৌকা ছিল একটু পানিতে, ওইদিকে গেছিল গা বাতাসে। ও আবার পানি জুতো খুলে পানিতে নেমে নৌকায় আইনা ই করছে, এখন বসে আছে। আসলে আব্বা নৌকা পেয়ে যাবেন। তো আমরা এখন যাইতেছি মির্জাপুরে। খালে অনেক শাপলা ফুটছে, আর এদিকে খালু বসে দা মাছ ধরবা নিছে। খালুরে বললাম মাছ ধরা যায় নাকি, কয় প্রথম হপায় আসলাম। এটা হচ্ছে ঈদগার মাঠ, আর সামনে এটা হচ্ছে মাদ্রাসা, পাশে পশ্চিম পাশে আছে কবরস্থান। তো আজকে আমরা এই পাশে এসে নামলাম ঘরের জানালা কেনার জন্য, এর জন্য আর কি এই জায়গায় আনা। অটো এদিকে এসে এই করাইব। তো আমি হাঁটতে হাঁটতে এসে পাকার মাথায় এসে বসছি, আব্বা আবার পিছনে রয়েছে। তো আব্বা এসে পড়ছে।
তো আমরা অটো ছেড়ে মির্জাপুরের দিকে যাইতেছি, পরে কাছাকাছি এসে পড়ছি। তো ওই জায়গায় থেকে আবার আমি একটু দরকার ছিল নামছিলাম, এখন আবার হসপিটালের দিকে যাইতেছি। তো হসপিটালে এসে আমার টিকিট কাটা শেষ, এখন আমি ডাক্তার দেখাতে যাব আব্দুল্লাহরে। ডাক্তার দেখিয়ে আমি এখন বেরিয়ে আসলাম, এসে নিয়ে আর কি অটো চড়ছি। এখন আবার আমি ওষুধ নেব। ওর এমনি একটু ঠান্ডার সমস্যা আছে, ঠান্ডার জন্য আর হলো শরীরে কয়দিন পর পর থাকি থাকি গোটা উঠে অ্যালার্জির সমস্যা, এর আর ডাক্তার দেখাইলাম। তো আমি স্ট্যান্ডে এসে পড়ছি, এখন আর কি ভিতরে আরেকটু যাব। তো এই জায়গায় নেমে আমি আর কি ওষুধের ঘরে আর যা ই করা হয়নি, ওষুধ নিচ্ছি। ওষুধ নিয়ে আবার নতুন করে যাবো, এর জন্য তো সব আগের পুরানো ছিল, ওগুলো ব্যাঙ্গে আর কি বানাবো, এর জন্য আর কি আমি কাপড় নিয়ে গেলাম। এখন আবার রঙের কাপড় নিয়ে আবার রঙের ঘরে আসলাম, রং নিব, ঘরে ওয়ালে রং করবো, জানলা দরজা রং করতে হইব, এর জন্য এই ঘর থেকে রং নিলাম। তো আমি এসে পড়ছি বাড়িতে, সব কিছু কাজ সেরে এসে দেখি আরিয়ান বাবু আর মা এই জায়গায় বসে রয়েছে।
খেলতেছে বসে। তো বিস্কুট দিছে আব্দুল্লাহ আবার, এই বিস্কুট নিয়ে খেলতেছি করতেছি, হাতে মুখে লেগে আছে। এমনিতে একটু মুখে দিছে, দেয়া হয় না এমনি বাড়তি কোনো কিছু। এমনিতে আব্দুল্লাহ খাইতেছে, এর জন্য তাকিয়ে রয়েছে, একটু করে মুখে দিছে এর জন্য। তো এখন আবার হচ্ছে বিকেলবেলা আবার শুরু হয়েছে বৃষ্টি। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।